ঈদুল আযহা সতেরো জুন সোমবার। ঈদুল আযহা ইহা ইসলামের বহু বড় একটি পর্ব, যা নাকি মানুষের পশুত্বকে উৎসর্গ করা হয়ে থাকে। তাই বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেছিলেন, হত্যা নয় এ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। তো এই ঈদুল আযহা সম্পর্কে গতকাল ডিসি অফিসেও মিটিং হয়েছে। আমরা বলেছি যে আমাদের হাইলাকান্দি অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা, যা ডিডিসিও আমার সঙ্গে সহমত পোষণ করেছেন। আমি বলছি যে হাইলাকান্দি অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা, যেখানে যারা হিন্দু আছেন মুসলমানদের সঙ্গে সুন্দরভাবে চলাফেরা করেন, মুসলমানও তাদের সঙ্গে চলাফেরা করেন। অবশ্য মাঝে মধ্যে কিছু দুষ্কৃতকারী তাদেরকে উভয় সম্প্রদায়কে প্ররোচনা দিয়ে কোনো কোনো সময় সংঘাতের সৃষ্টি করে থাকে, তা অতীব কম। যাই হোক, তো আমরা বলেছি যে এই ঈদুল আজহার দিন আমরা সব একমত হয়েছি যে যে পশুকে কুরবানি দেওয়া হবে তার যে বর্জ্য থাকবে তা একটি ভালো জায়গায় সুন্দরভাবে পুঁতিয়ে রাখা হবে, যাতে করে কুকুর বা অন্যান্য জন্তু তা নিয়ে অন্য কোনো জায়গায় ফেলতে পারে না এবং মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয় না। এবং আমরা বলেছি যে আমরা আজও আমি বলেছি যে আমাদের এই যে পশুর যে মাংস, অনেক সময় ছাগলের মাংস নেওয়া তো অসুবিধা হয়, তাই আমি বলেছি যে সাদা কোনো পলিথিন দিয়ে না নিয়ে কালো পলিথিন দিয়ে নিয়ে নিলে সব থেকে ভালো হয়, এবং যার দ্বারা অন্য ধর্মের মানুষের কোনো অসুবিধা হয় তাদের সম্পর্কে সম্পর্কে না থেকে একটু দূরে সরিয়ে নিয়ে এই এই পশুর এই মাংসকে নিয়ে যাওয়ার জন্য। কারণ আমাদের ধর্ম হলো এবং সহনশীলতার ধর্ম। আমি ধর্মকর্ম করব এবং অন্যের অসুবিধা হবে তা তো কোনো ধর্মই নয়। আমার ধর্ম এর কোনো পারমিট আমাকে দেয়নি। তাই আমরা ঠিক করেছি যে আমাদের এই যে আগামী সতেরো জুন সোমবার যে ইয়েটা হবে, ঈদটা হবে, ঈদের নমাজ হবে এবং পশু কুরবানি হবে। প্রতি বছর যেমনিভাবে শান্তিপ্রিয়ভাবে হয়ে থাকে এবং শান্তি শৃঙ্খলার থেকে হয়ে থাকে তেমনিভাবে হবে। একটা জিনিস অবশ্য আমরা বলেছি, অনেক সময় দেখা যায় গরু নেওয়ার সময় কিছু সংখ্যক মানুষ যারা পুলিশের লোক নয় তারা গাড়ি আটকে জিজ্ঞাসা করে রসিদ আছে নাকি, এই আছে নাকি, সেই আছে নাকি। আমি বলতে চাই যে তোমাদের তো এই কর্তব্য দেওয়া হয়নি যে তোমরা মানুষের রসিদ চেক করবে। রসিদ চেক করার জন্য তো পুলিশ আছে, এই জন্য পুলিশ প্রশাসন বলেছে যে ঠিক আছে, আমাদেরকে আপনারা একটা ফোন করে বলে দেবেন কোন জায়গায় গাড়ি আটকানো হয়ে থাকে, আমরা গিয়ে সঙ্গে সঙ্গে তার প্রতিকার করব। তো এই হলো আমাদের এই সোমবারের এই যে ঈদুল আযহা। এবং এর মধ্যে একটা কথা বলতে চাই, আমার নিকট মানুষ আছে যে আমরা তো রোববারের রোজা রাখবো, আরফার রোজা বলা হয় তাকে, এক রোজা রাখলে আগের এবং পরের পিছের এক বছরের দুই বছরের গুনাহ মাফ হয়, আগের বছর এবং পরের বছর এই দুই বছরের গুনাহ মাফ হয়। আরফার রোজা রবিবার, এদিন রবিবার সকাল থেকে ফজরের নামাজের পর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা তিনবার করতে হবে। শুনেছি আমাকে আজ একজন বলেছেন, আমি আজও বলেছি, একজন বলেছেন যে একবার পড়লেই হয়। আমি বললাম ভুল, একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। আমরা উজু করার সময় মুখ একবার ধুইলেই হয়, কিন্তু আমরা তিনবার ধুই, হাত একবার ধুলেই হয়, তবুও আমরা তিনবার ধুই। এই এই জন্য আমাদেরকে এই তিনবার এই এই ইয়েটি পড়তে হবে। ঈদের নামাজের পরেও পড়তে হবে। ঈদের নামাজের পরে পড়েই খুতবা পড়বেন, খুতবার পরে গিয়ে শেষ শেষ দোয়া করবেন। আসার কিতাবুল আসারের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, তাই খুতবার পরে দোয়া হবে। এই নমাজের পরে কোনো দোয়া লাগে, নমাজের পরে দোয়া হলে কিছু মানুষ মনে করবে দোয়া শেষ হয়ে গেছে, নমাজের কাজ মানুষ চলে যাবে, খুতবা শুনবে না, এবং খুতবা শোনা হলো ওয়াজিব। তো এই তাই আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা ঈদের দিন মসজিদে এই জুম্মান ঈদগাহে এসে ঈদের নামাজ সমাপন করবেন এবং এক দিক দিয়ে যাবেন এবং অন্য দিক দিয়ে আসবেন, তাতে করে দুই দিকের যে কবরিস্তান আছে তাদেরও জিয়ারত করা হবে এবং সাধ্যমতো গরিব দুঃখীকে আপনারা সাহায্য করবেন। ইয়া অত্যন্ত পুণ্যের কাজ, কারণ তাদেরও ঈদ আছে, ধনীদের যেমনি ঈদ আছে, গরিবেরও তেমনি ঈদ আছে। আর ইসলাম সবসময় সম পর্যায়ে সমবন্টনের পক্ষপাতী, তাই আপনারা সমানভাবে সবাইকে খুশি রাখার জন্য চেষ্টা করবেন।